তেল তেল পিসটা আমার খুব প্রিয়।
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ।
হ্যাপি হোলি সবাইকে। আজকে তো সবারই হোলির ছুটি আর সারা দিন চলবে রং খেলাখেলি। এই রং খেলার পরে একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগবে, তাই মা আজকে হোলি স্পেশাল মাটন রান্না করছে। আজকে এটা খেতে দারুণ লাগবে। মা দেখো মাটনগুলো।
এই সকালবেলায় মাটন নিয়ে আসলাম।
মা আজকে বলে বলে মাটনের পিসগুলো একদম বড় বড় করিয়েছে। একটা পিস কত ওজন হবে মা? একশো কুড়ি গ্রাম হবে,
পুরা পুরো মাংসটা সাড়ে সাতশো গ্রাম, মানে তিন পোয়া।
তিন পোয়া আছে।
তিন পোয়া কয় পিস হয়েছে এই তো।
আর আজকে হোলির জন্য আমাদের এখানে মাটনের দামও কেজি প্রতি বাড়িয়ে দিয়েছে।
মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাংসের পিসগুলো যা আজকে হয়েছে একদম বড় বড়। মাংসগুলো তো পরিষ্কার করে ধুয়ে নিলাম, মশলা বাটা হয়নি, তাই যেসব গুঁড়া মশলা আছে সেগুলো দিয়ে আগে মাংসটা মেখে নেব। পেঁয়াজগুলো ছিলে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। দিলাম পেঁয়াজ কুচি। ফোড়নের জন্য পেঁয়াজ এখানে কুচি করে রাখছি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার হাতে সর্ষের তেল নিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নেব। ভালোভাবে তো মেখে নিয়েছি। এবার গামলার মধ্যে ঢেলে চাপা দিয়ে ঢেকে রাখবো। উনুন ধরে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিলাম। বাঙালির মাটন রান্নাতে সে স্পেশালি হোক আর সাধারণ হোক, আলু দিতেই হবে। বড় বড় সাইজের আলু ছিলে নিয়েছি, মাছ বরাবর দু টুকরো করে দিব। আলুর ওপরে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু ভাজা হতে হতে এদিকে আমি মশলাগুলো বেটে নেব। আদা থেতো করে নিয়েছি, এখানে কিছু পেঁয়াজ কুচিও নিয়ে নিলাম, একসাথে বেটে নেব।
আদা পেঁয়াজ বাটা হয়ে গেছে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আলু ভাজার তেলেই ফোড়ন দিয়ে দিব। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা দিয়ে দিলাম। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মেখে রাখা মাংসটা দিয়ে দিব। এখানে বেটে রেখেছি পেঁয়াজ আদা, এগুলো মাংসের উপরে দিয়ে দিব। আর পাটাতে নিয়েছি পাকা পাকা কাঁচা লঙ্কা, আর এখানে গোটা জিরে ধনে, এগুলো একসাথে বেটে নেবো। পেঁয়াজ আদা বাটা, মাংস আর রসুন বেটে দেবো না, রান্নার শুরুতে এমনি গোটাই দিয়ে দিব। এবার ঢেকে ঢেকে রান্না করব। এদিকে বাটনা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। জিরে ধনে লঙ্কা বাটা, সব মশলা তো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়েও দিলাম। এবার বেশ খানিকক্ষণ সময় ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। মশলার থালা ধুয়ে জল দিয়েছিলাম, মাংস থেকেও জল উঠে গেছে। প্রায় চল্লিশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার মাঝারি সাইজের দুইটা tomato কেটে দিয়ে দেবো। এবার ঢেকে আরো কিছুক্ষণ সময় কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য গরম জল দিয়ে দিব। মেয়ে আর একটা উনুনে গরম জল করে রেখেছে, দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে বেশ খানিকক্ষণ সময় জাল করে নিলাম। ঝোলটা একদম জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিলাম। এবার গরম মশলা বেটে নেব। যেহেতু আজকের রান্না সম্পূর্ণ বাটা মশলাই করলাম, গরম মশলাটাও বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, পাটা ধুয়ে পেকলে নামিয়ে দিচ্ছি। এবার তরকারির উপরে দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে সম্পূর্ণ বাটা মশলায় ঝাল ঝাল হোলি স্পেশাল মাটন। এবার নামিয়ে দেবো।
এই তেল তেল পিসটা আমার খুব প্রিয়। দারুণ হয়েছে আজকে হোলি স্পেশাল মাটন, একদম ঝাল ঝাল, আমার তো খেতে খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল মাটন রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।